খুঁড়লো না কেউ কবর, কাটলো না কেউ বাঁশ। ওহে আমার শখের নারী, এমন ভাবে খুন করলে আমায়, এখন আমি জিন্দা থেকেও লাশ।
মেনশন করুন আপনার সেই মানুষকে যার সাথে ঝগড়া না করলেও আপনার ভাল লাগে না, আবার তাকে ছাড়া এক মুহূর্ত থাকতেও পারেন না।
যদি গরিব ঘরে জন্ম না নিতাম তাহলে কখনো বুঝতাম না পরিশ্রম কতটা।
মানুষ চিনতে ভুল করছস, আফসোস।
কেন এমন হয়, যারে পামু না এই জীবনে তার জন্যই কেন এত মায়া হয়।
ভাবতে আমার শরম লাগে, একদিন আমিও কারো স্বামী হব, আমায় বলবে ওগো শুনছো।
সবাই দেখি টিকটক থেকে প্রেম করতেছে ভাই, মনে হয় আমারটা এখনো আইডি খুলে নাই।
নাম ছিল বিথি, রাখে গেল স্মৃতি।
নাম ছিল তার সুমাইয়া, অন্য বেড়ার লগ গেছে ঘুমাইয়া।
নাম ছিল আখি, দিয়ে গেল পাখি।
নাম ছিল তার মিম, আমাকে দিয়ে গেল ডিম।
নাম ছিল সাথী, দিয়ে গেল আমার লাথি।
নাম ছিল সামিয়া, চইলা গেল মন না দিয়ে।
নাম ছিল রিয়া, বুড়া বেটার করলো বিয়া।
এখনকার মেয়েদের ভালোবাসা মানে তুমি আমার আর আমি সবার।
কারো মায়ায় পড়ো না, সুন্দর জীবন।
আসো জামাই বউ খেলি। আমি বলবো ওগো শুনছো, তুমি বলবা কি গো বলো, আমি বলবো বাবু রব্বু, তুমি বলবা কি গো বাবু রম্মু। নাও শুরু করো।
জানি না কখন কোন জায়গায় হবে আমার মৃত্যু, তবে একটা কথা বইলা যাই, কখনো যদি ভুল কইরা থাকি আমারে মাফ কইরা দিও সবাই।